জামালা ভালো আছে।
এইভাবে আমি তোদের প্রেম কেড়ে নেব। আমি ভীষণ দৈত্য, তোদের সুখ ছিনিয়ে নেব, তোদের শান্তি উড়িয়ে দেবো, তোদের শরীরে রোগ ঢোকাবো, শ্বাস রোধ করে মারবো তোদের। চারিদিকে দূষণের বিষ ছড়িয়ে এই পৃথিবীকে বিশ্বময় করে তুলবো। তোরা যত আরাম চাইবি, যত আধুনিক হবি, গাছ কেটে যত নগর বানাবি, আমি তত ফুলে ফেপে ফুলে ফেপে ফুলে ফেপে উঠবো। আমি যত বাড়বো তোরা তত গরমে পুড়বি, বন্যায় ভাসবি, মহামারীতে মরবি। ধোঁয়া উড়বে, গাছ কাটবে, জল জমবে, প্লাস্টিকের এই চালের তলায় সমাজ টাকা পড়বে, গ্যাস বাড়বে, ওজন ফাটবে, তাপ বাড়বে, অতি বেগুনি রশ্মি চামড়ায় লেগে ক্যান্সার আরো বাড়বে, অতি বেগুনি রশ্মি চামড়ায় লেগে ক্যান্সার আরো বাড়বে। এই মানুষের দোষে ভীষণ দানব থই থই করে নাচবে, থই থই করে নাচবে, আহা প্রলয় নাচন নাচবে, আহা প্রলয় নাচ।
ঝিঙ্কুনা করে না, কোনা করে না, কোনা করে না, না ঝিঙ্কুনা করে।
মন্ত্রী, এই তো নাচছে, সুসংবাদ শোনাও মন্ত্রী।
এ মহারাজ, সুসংবাদ নয়, সবই দুঃসংবাদ।
দুঃসংবাদ?
হ্যাঁ, এই চারিদিকে চারিদিকে মানুষের দল ধোঁয়া ওঠা বন্ধ করে দিয়েছে। ওই যে কাঠের উনুনে এখন আর রান্না হচ্ছে না, এখন সবাই গ্যাসে রান্না করছে। তারপরে কলকারখানায় ধুলো ধোঁয়া ছাই এইসব আটকাতে ফিল্টার ব্যবহার করছে মহারাজ।
অসম্ভব, ওরা গাড়ি ধোঁয়া আটকাবে কি করে?
ওরে বাবা, গাড়ি ধোঁয়া আটকাবে কি আছে, গাড়ি থেকে তো ধোঁয়াই বেরোচ্ছে না। না, এখন ইলেকট্রিকে গাড়ি চলছে, বাসও চলছে ইলেকট্রিকে, সিএনজিতে অটো, ব্যাটারি চালিত টোটো। আর আমার বায়ু দূষণের পরিকাঠামো আস্তে আস্তে ভেঙে পড়ছে মহারাজ।
এ মূর্খ, ওরা তো গাছ কাটা বন্ধ করেনি, তাহলেই বাধাটা করো।
না, আরে বাবা, গাছ কাটা বন্ধ করেনি, গাছ লাগানো শুরু করেছে। হ্যাঁ, একটা গাছ কাটলে 10টা গাছ লাগাচ্ছে, খাবার ঘরে, শোবার ঘরে, বসার ঘরে, এমনকি পায়খানা ঘরে গাছ লাগিয়ে বসে আছে।
একটাও কি সুসংবাদ নেই?
না, ওদিকে প্লাস্টিক আর থার্মোকলের ব্যবহার সব বন্ধ হয়ে গেছে।
এটাও বন্ধ।
60 ডেসিবেলের উপরে আর আওয়াজ হবে না। ওই দুমদাম ফুটপাট ফটকা আর ফাটবে না মহারাজ।
কি হবে?
চারিদিকে যেন জঞ্জাল ছাপার উৎসব লেগে গেছে।
কারা করছে সব?
কারা করছে না তাই বলুন? নেতা, হাতা, শিক্ষক, ছাত্র, শিল্পী, কুল্পি, শ্বশুর, ভাসুর, সবার হাতে এখন ঝাঁটা। ওই ঝাঁটা নিয়ে ছুটে বেড়াচ্ছে আর বলছে জঞ্জাল হাটাও, দেশ বাঁচাও।
আমার মিত্র শক্তি মশামাছি
মহারাজ, মহারাজ, ওরা আমাকে বাঁচাতে পালাম।
আমিও পালাই। আমার ছেলেরা।
আয় আয় ছুটে আয়, সজাগ জনতা, আয় আয় নিয়ে আয় নতুন বারতা। রামের বেশেতে সেই রাবণ বধিতে যায় যদি যায় জীবনটা যায়।
Kali, I love you বলে দিয়েছি। আরে কালী, তোমাকে বলে দিয়েছি, এই শীতকালে তোমায় বলে দিয়েছি কালী, কালী।
এই,
হচ্ছে নাকি এত লোকের সামনে?
একটা সিরিয়াস মুভমেন্ট কোনোদিন লাগতে পারবি না, একদম ভেঙে দিয়ে চলে গেলি তো।
এটা কে রে?
রোমান্টিক সিন চলছিল।
মা কালী বলছি, তুই জানলে প্রেম করতামই না। ধর।
এই, তুমি মানুষ?
হ্যাঁ মানুষ, আমরাই উন্নয়ন করি আর আমাদের অপকর্মে দূষণ বাড়ে। আমরা তো সৃষ্টি করি, আমরাই ভোগ করি, আর অবশেষে দানব হয়ে পৃথিবী ধ্বংস তো আমরাই করি।
এটা তুমি বুঝেছো, আমি বুঝেছি, তোমরা বুঝলে তবেই একটা নতুন সমাজ।